রক্তাক্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো রানীগঞ্জ বাসস্ট্যান্ড জুড়ে। রানীগঞ্জ থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠিয়েছেন।
এখানে কি কি হয়েছিল এখানে? হ্যাঁ,
মৃতদেহ নিকট একটি ব্যাগও পাওয়া গিয়েছে, যার মধ্যে মোবাইল, আধার কার্ড সহ অন্যান্য জিনিসপত্রও ছিল।
সব এখনই আসছে।
ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালবেলা রানীগঞ্জ বাসস্ট্যান্ডে। পুলিশ জানিয়েছে, তার ব্যাগে যে পরিচয়পত্র পাওয়া গেছে সেটি পাশের রাজ্য ঝাড়খণ্ডের ধানবাদ জেলার।
কি পড়ে রয়েছে?
কীভাবে তার মৃত্যু হলো তা ময়নাতদন্তের পরেই জানা যাবে। নাম হারু পাথার, থাকে মেজিয়া বাঙালপাড়ায়, তবে তার আসল বাড়ি ঝাড়খণ্ড জেলা রাজ্যের শঙ্করনগর এলাকায়।
কোথাকার জানা গেছে? তুমি কখন দেখতে পেয়েছো?
Gramanchal Shilpanchaler Khabar ব্যুরো রিপোর্ট।
কি নাম তোমার? ভিড় ভাড় ছিল,
আর দেখলাম পুলিশ গাড়ি এসছে একটা, এখানে উম, কোনো লোক মানে কোনো আচমকা পড়ে গেছে মনে হয়, ও মারা গেল। আর থানা থেকে এলো পুলিশ গাড়ি, নিয়ে গেল ওই বডিটাকে।
কিছু পাওয়া গেছে ওখানে?
ওই কাগজপত্র ছিল, ঘড়ি ছিল, ভাঙা ঘড়ি ছিল, চটি ছিল, বাস। এই।
কোথাকার জানা গেছে?
এখন তো ওরা কাগজপত্র দেখেছে, কাগজপত্র দেখার পরে ওই অফিসারের যে সেকেন্ড ছিল ওরা দেখলো, বলছে ধানবাদের আছে নাকি। হ্যাঁ, ধানবাদ।
হ্যাঁ, দেখছি রক্ত পড়ে, রক্ত কোথাও পড়ে আছে।
ওই মনে হয় মাথায় আহ, আচমকা পড়েছে মনে হয়, এখানে লেগেছে, এখানে লেগে পরে মনে হয় এই জায়গাটা ফেটে ওই রক্তটা পড়েছে।
কি নাম তোমার?
আমার নাম আছে উমাকান্ত রাও, ডাক নাম ব্রহ্ম।